আলাইকুম বন্ধুরা, আমার সামনে যে প্রাচুর্যটা দেখতে পারতেছেন এটা একটা দোমো। হ্যাঁ, খুবই সুন্দর, বাট এগুলার জন্য সুন্দর লাগতেছে না, বাট সামনের থেকে ভেরি বিউটিফুল। হ্যাঁ, এত সুন্দর, এটা কমপক্ষে হইলে 200 থেকে 300 বছর আগেরও হইতে পারে, এর আগেরই হইব, তা আমার ধারণা নাই। আমি আপনাদের এই দোমোটা দেখানোর চেষ্টা করি, যে দেখতে পারতেছেন। তো আমি এই দিকটা আপনাদের একটু নিয়ে যাই। আসলে এটা কি আমি নিজেও জানি না, কিন্তু সবাই দোমো দোমো বলে, তো এর জন্য আমিও দোমো বলি। সম্ভবত এটা একটা চার্চ হতে পারে। তো এই চার্চের এইটা হচ্ছে একটা ফাঁকা জায়গা, দেখতেছেন আপনারা। আর এর সাথে কিন্তু আছে জৈতন একটা গাছ, খুব সুন্দর। আর আজকে মানুষজন তো নাই, ওই যে দেখতে পারতেছেন একদম ফাঁকা শহর। বাট ওই দিকটা কিছু রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে মানুষজন খাবার খাইতেছে। একদম প্রাকৃতিক সৌন্দর্যে ভরা ইতালির। আমি আপনাদের আরেকটা ফ্যাক্ট দেখাই। ওই তো একটা মূর্তি দেখতে পারতেছেন, ওইখানে মানুষজন খাবার টাবার খায়। আর ওই জায়গায় রেস্টুরেন্ট দিয়ে ভরা চারো পাঁচটা। আর এই যে দোমোর হিসেবে এটা সামনের সাইড, এই যে দোমোটা দেখতে পারতেছেন আপনারা। আমি আপনাদের দোমোটা দেখাই, মোবাইলটা কাইপা যেতেছে, আমি একটু একটা জায়গায় স্ট্যান্ড ভাই আপনাদের দোমোটা দেখাই। এই যে এটা হয়েছে দোমো, দেখতেছেন কত সুন্দর, একদম রাজার রাজমহলের মতো, মানে নিখুঁতভাবে। আচ্ছা, আর যদি 200 থেকে 300 বছর আগে যদি মানুষ এটা উঠায় থাকে, তো তাদের মানে হাতের ছোঁয়া কি কারিগরদের। হ্যাঁ, অনেক পুরানো কিন্তু ওই জায়গা কিন্তু দেখা যেতেছে, বাট মোবাইলে জিনিসটা আসতেছে না, মোবাইল অনেক সুন্দরই দেখা যেতেছে। আর এই জায়গায় কবুতর ছড়া ছিটায় রইছে। আর ওই যে চার্জের ঘন্টা ওইখান থেকে বাজে, দেখতে পারতেছেন। আবার ওই দিকটাও থেকে কিন্তু দেখা যায় কিন্তু, বাট এটা দূরের থেকে স্পেসটা না, এর জন্য ভালো মতো দেখা যেতেছে না। এই জায়গায় রেস্টুরেন্ট দিয়ে চারোদিকটা ভরা। হ্যাঁ, এই যে খাম্বাগুলো দেখছেন, পিলারগুলা, আর ওই তো রাজার একটা মূর্তির মতো। আর এই জায়গায় চারোদিকটা কবুতর। তো কেমন লাগলো তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন প্রাকৃতিক সৌন্দর্য এবং কিছু জ্ঞান প্রাপ্তি হওয়ার জন্য। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকে এই পর্যন্ত ভিডিওটি সমাপ্তি।